বোধ কবি জীবনানন্দ দাস আলো অন্ধকারে যায় মাথার ভিতরে স্বপ্ন নয় কোনো এক বোধ কাজ করে স্বপ্ন নয় শান্তি নয় ভালোবাসা নয় হৃদয়ের মাঝে এক বোধ জন্ম লয় আমি তারে পারি নাই রাতে সে আমার হাত রাখে হাতে সব কাজ তুচ্ছ হয় পণ্ড মনে হয় সব চিন্তা প্রার্থনার সকল সময় শূন্য মনে হয় শূন্য মনে হয় সহজ লোকের মতো কে চলিতে পারে কে থামিতে পারে এই আলোয় আধারে সহজ লোকের মতো তাদের মতন ভাষা কথা কে বলিতে পারে আর কোনো নিশ্চয়তা কে জানিতে পারে আর শরীরের স্বাদ কে বুঝতে চায় আর প্রাণের আহ্লাদ সকল লোকের মতো কে পাবে আবার সকল লোকের মতো বীজ বনে আর স্বাদ কই ফসলের আকাঙ্ক্ষায় থেকে শরীরের মাটির গন্ধ মেখে শরীরে জলের গন্ধ মেখে উৎসাহে আলোর দিকে যে চাষার মতন প্রাণ পেয়ে কে আর রহিবে যে কে পৃথিবীর পরে স্বপ্ন নয় শান্তি নয় কোনো এক বোধ কাজ করে মাথার ভিতরে পথে চলে পড়ে পাড়া উপেক্ষা করিতে চায় তারে মরার খুলির মতো ধরে আছাড় মারিতে চায় জীবন্ত মাথার মতো ঘরে তবু সে মাথার চারিপাশে তবু সে চোখের চারিপাশে তবু সে বুকের চারিপাশে আমি চলি সাথে সাথে সেও চলে আসে আমি থামি সেও থেমে যায় সকল লোকের মাঝে বসে আমার নিজের মুদ্রা দোষে আমি একা হতেছি আলাদা আমার চোখেই শুধু ধাঁধা আমার পথেই শুধু বাধা জন্মিয়েছে যারা এই পৃথিবীতে সন্তানের মতো হয়ে সন্তানের জন্ম দিতে দিতে যাহাদের কেটে গেছে অনেক সময় কিংবা আজ সন্তানের জন্ম দিতে হয় যাহাদের কিংবা যারা পৃথিবীর বীজ খেতে আসিতেছে চলে জন্ম দেবে জন্ম দেবে বলে তাদের হৃদয় আর মাথার মতন আমার হৃদয় নাকি তাহাদের মন আমার মনের মতো নাকি তবু কেন এমন একাকি তবু আমি এমন একাকি হাতে তুলে দেখিনি কি চাষারে লাঙার বালকটি কি জল কাস্তে হাতে কতবার যাইনি কি মাঠে মিছুদের মতো আমি কত নদী ঘাটে ঘুরিয়াছি পুকুরের পানা সেলা আশটি গায়ে ঘ্রাণ গায়ে গিয়েছে জড়াই এইসব স্বাদ এইসব পেয়েছি আমি বাতাসের মতন অবাধ বয়েছে জীবন নক্ষত্রের তরে শুয়ে ঘুমায়েছে মন একদিন এই সব স্বাদ জানিয়েছে একদিন অবাধ অগাধ চলে গেছি ইহাদের ছেড়ে ভালোবেসে দেখিয়াছি মেয়ে মানুষেরে অবহেলা করে আমি দেখিয়াছি মেয়ে মানুষের ঘৃণা করে দেখিয়াছি মেয়ে মানুষের আমারে সে ভালোবাসি আছে আসি আছে কাছে অপেক্ষা সে করেছে আমারে ঘৃণা করে চলে গেছে যখন দেখেছি বারে বারে ভালোবেসে তারই তবুও সাধনা ছিল একদিন এই ভালোবাসা আমি তার উপেক্ষার ভাষা আমি তার ঘৃণার আক্রোশ অবহেলা করে গেছি যে নক্ষত্র নক্ষত্রের দোষে আমার প্রেমের পথে বারবার দিয়ে গেছে বাধা আমি তা ভুলিয়া গেছি তবু এই ভালোবাসা ধুলো আর কাদা মাথার ভিতরে স্বপ্ন নয় প্রেম নয় কোনো এক বোধ কাজ করে আমি সব দেবতার ছেড়ে আমার প্রাণীর কাছে চলে আসি বলি আমি এই হৃদয়েরে সে কেন জলের মতো ঘুরে ঘুরে একা কথা কয় অবসাদ নাই তার নাই তার শান্তির সময় কোনো দিন ঘুমাবে না ধীরে শুয়ে থাকি বারসাদ পাবে নাকি পাবে না আর রাত মানুষের মুখ দেখে কোনো দিন মানুষের মুখ দেখে কোনো দিন শিশুদের মুখ দেখে কোনো দিন এই বোধ শুধু এই স্বাদ বার্ষ্বিকে অগাধ অগাধ পৃথিবীর পথ ছেড়ে আকাশের নক্ষত্রের পথ চাই না সে করেছে শপথ দেখিবে সে মানুষের মুখ দেখিবে সে মানুষের মুখ দেখিবে সে শিশুদের মুখ চোখে কালো শিরা রস কানে যেই বধিরতা আছে যেই কুঁজ গলগণ্ড মাংসে ফলিয়াছে নষ্ট শশা পচা চাল কুমড়ার ছাঁচে সব হৃদয়ে আছে সেই সব